Hello Faiza, good morning. Faiza, আজকে তুমি সবার আগে উঠে গেছো। এখন কয়টা বাজে ফাইজা দেখো তো, কয়টা বাজে? এখন বাজে ভোর 5টা। ফাইজা দেখি, এ ফাইজা, এই এত সকাল সকাল উঠলে কি হবে বলো? ভোরে যদি উঠে সবার ঘুম ভাঙাও, তুমি না হয় একটু আগে ঘুমাও, তাই বলে সবাই তো আর আগে ঘুমায় না। কি হলো, কথা বলো। এত ভোরে সবার ঘুম ভাঙালে হবে? তোমার জন্য আমরা কেউ ঘুমাইতে পারছি না। কথা বলবে না ফাইজা? কথা বলবে না? কি হলো? মোবাইল ফোন নিয়ে নেব, দেখি দাও, নিয়ে নিছি। কথা বলো আগে। এত এত ভোরবেলা ঘুম থেকে উঠে সবাইকে যে জাগাচ্ছ, ঠিক করছো এটা? কি ফোন আমার কাছে আছে, তোমার বাবার কাছে ফোন। এই যো ফাইজা, কি দেখছো এটা? মা, মামুনি, কি ক্ষুধা লেগেছে? আহ, এটা কি, এটা কি, এটা কি ফাইজা, এটা কি বলো, বলো তো, তুমি কি খিদা লেগেছে? খিদা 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 লেগেছে? কি এটা, কি কি এটা? কি দুষ্টু দুষ্টু দুষ্টু। ফাইজা, এ ফাইজা, তুমি ওখানে কিভাবে গেলা? ওখানে কেন গেছো? ওখানে যাওয়া নিষেধ না?
তুমি তো সোজা হয়ে দাঁড়াইতেই পারো না, এখনো তো ভালোভাবে দাঁড়াইতেই পারো না। যদি পড়ে যাও, চলে আসো, চলে আসো, কি চলে আসো, দুষ্টামো করো না, চলে আসো, এসো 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 এসো, চলে এসো। দেখি, এই যে, এই যে হাত দিয়েছি, এসো এসো বাবা, এসো এসো এসো, চলে এসো, চলে এসো। ও ও ও ও জিম, এই জিম, আর যেও না ওখানে। আবার এই ফাইজা বুড়ি, তুমি এভাবে এত ভোরে ঘুম থেকে উঠলে হবে বলো তো? সবাইকে ঘুম থেকে তুলছো, তুমি কি দায়িত্ব নিয়েছো ঘুম থেকে তোলার? না না না।